দাঁতের ব্যথা শুরু হলে মানুষ পাগল হয়ে যায়, খেতে পারে না, ঘুমোতে পারে না, মাথা পর্যন্ত ধরে যায়। কিন্তু আজকে আমি এমন কিছু ডাক্তার স্বীকৃতি ঘরোয়া উপায় দেখাবো যেগুলো করলে অনেক সময় দশ পনেরো মিনিটে ব্যথা কমে যায়। শেষ পর্যন্ত দেখবেন, না হলে কিছুই বুঝতে পারবেন না। আমি ঘরোয়া উপায় নিয়ে সরাসরি আলোচনা করব, ডেন্টিস্টের কাছে কোনো যাওয়ার দরকার পড়বে না। দাঁতের ব্যথা কেন হয় জানেন? তাহলে জেনে নিন কেন দাঁতের ব্যথা উঠে। প্রথম কারণ জানেন না, না জেনে ভুল চিকিৎসা করে ফেলেন। প্রথম কারণ হচ্ছে দাঁতে পোকা লাগার কারণে হতে পারে। দ্বিতীয় কারণ হচ্ছে মাড়ির ইনফেকশনের কারণে হতে পারে। তৃতীয় কারণ হচ্ছে দাঁতের রুটে পুঁজ জমে যাওয়ার কারণে হতে পারে। চতুর্থ কারণ হচ্ছে বুদ্ধির দাঁত ওঠার কারণে। পঞ্চম কারণ হচ্ছে দাঁতে খাবার আটকে যাওয়ার কারণে। ষষ্ঠ কারণ হচ্ছে এই ব্যথা আসলে নার্ভের সিগন্যাল, মানে শরীর বলছে সমস্যা আছে। দশ মিনিটে ব্যথা কমানোর ঘরোয়া উপায়: লবণ গরম পানির কুলুকুচি করা। এক গ্লাস কুসুম গরম পানি, তার সাথে এক চামচ লবণ নিন, ভালো করে তিরিশ সেকেন্ড কুলুকুচি করুন। এই কুলুকুচি করলে ব্যাকটেরিয়া অনেকটাই কমে যাবে, ফোলাভাব অনেকটাই কম হবে এবং চাপ কমে যাবে। তারপরে দ্বিতীয় কারণ হচ্ছে আপনি যদি চান তাহলে বরফ সেক করতে পারুন। এক টুকরো বরফ কাপড়ে মুড়ে গালের বাইরে ধরে রাখবেন, কোনো মতেই দাঁতে ধরে ধরবেন না। এতে নার্ভ অবশ করে ও ইনফ্লামেশন কমায়, দ্রুত ব্যথা কমিয়ে দেয়। কিন্তু একটা জিনিস মাথায় রাখবেন বন্ধুরা, সরাসরি দাঁতে বরফ কোনো মতেই দেবেন না। লবঙ্গ, একটা লবঙ্গ চিবান বা লবঙ্গ তেল তুলায় নিয়ে দাঁতে লাগান। যে যে দাঁতে ব্যথা আছে সেই দাঁতেই কিন্তু লাগাবেন। এটি প্রাকৃতিক পেন পেন কিলার হিসাবে কাজ করে। এটি অ্যান্টিব্যাকটেরিয়াল গুণ রয়েছে এর মধ্যে। রসুন, রসুন বেটে একটু লবণ মিশিয়ে দাঁতে লাগান, এতে ইনফেকশন কমবে, পুঁজ থাকলে উপকার হবে। তারপরেও যদি ব্যথা না কমে তাহলে প্যারাসিটামল খেতে পারেন। প্যারাসিটামল খেলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে তবেই খাবেন। একটা জিনিস মাথায় রাখবেন বন্ধুরা, যেসব জিনিসগুলো কোনো মতেই করবেন না। মুখ যদি ফুলে যায়, জ্বর থাকে, পুঁজ বের হচ্ছে, দুই দিনের বেশি ব্যথা, এগুলো হলে ঘরোয়া উপায়ে সময় নষ্ট না করে অবশ্যই ডেন্টিস্টকে দেখাবেন। মনে রাখবেন, এই উপায়গুলো ব্যথা কমায়, কিন্তু দাঁতের সমস্যা পুরোপুরি সারায় না। ব্যথা বারবার হলে দেরি না করে ডেন্টিস্টকে দেখান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, এমন স্বাস্থ্য ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন।